খাদ্য অধিদপ্তর, পদের নাম হচ্ছে উপখাদ্য পরিদর্শক, পরীক্ষা দুই হাজার একুশ, গণিত অংশের সমাধান। এক নম্বর প্রশ্ন, একটি চৌবাচ্চায় আট হাজার লিটার পানি ধরে, উহার দৈর্ঘ্য দুই দশমিক পাঁচ ছয় মিটার, প্রস্থ এক দশমিক দুই পাঁচ মিটার হলে এর গভীরতা কত? তো এখানে আমরা জানি যে এক ঘনমিটার সমান হচ্ছে এক হাজার লিটার, এটা হচ্ছে এক ঘনমিটার এক হাজার লিটারের সমান। তাহলে আট হাজার লিটার হবে কত? আট ঘনমিটার। ধরি গভীরতা সমান এক্স, যেহেতু গভীরতা বের করবো এক্স ধরে নিলাম। এখানে গভীরতা গুণন দৈর্ঘ্য গুণন হচ্ছে প্রস্থ, তিনটা গুণ করলে হচ্ছে আয়তন ঘনমিটারে প্রকাশ, সমান হবে কত? আটের সমান। তাহলে এক্স গুণন দুই দশমিক পাঁচ ছয় গুণন হচ্ছে এক দশমিক দুই পাঁচ সমান আট, এক্স সমান আট ভাগ দুই দশমিক পাঁচ ছয় গুণন এক দশমিক দুই পাঁচ। তো এটা কাটাকাটি করলে এর মান হবে কত? দুই দশমিক পাঁচ। তাহলে গভীরতা হচ্ছে দুই দশমিক পাঁচ মিটার, এটা অ্যান্সার। এখানে মূল সূত্র যেটা সেটা হচ্ছে এক ঘনমিটার সমান এক হাজার লিটার, এটা মাথায় রাখতে হবে যে এক ঘনমিটার সমান হতো এক হাজার লিটার। এবার দুই নম্বর প্রশ্ন, যে কোনো সমান্তর ধারার পিতম পদ হচ্ছে কিউ, কোনো সমান্তর ধারার পিতম পদ কিউ এবং কিউতম পদ পি হলে পি প্লাস কিউতম পদ কত? এখানে ধারা উল্লেখ করে দিছে যে সমান্তর ধারার পিতম পদ কিউ এবং কিউতম পদ কিউতম পদ পি হলে পি প্লাস কিউতম পদ কত? তা আমরা জানি পিতম পদ হবে কি A plus P minus one into D, এটা সমান আছে কিউ এর। আবার কিউতম পদ A plus Q minus one into D সমান হচ্ছে পি। তো এই সমীকরণ থেকে আমরা যদি মান বের করে দিই, তো এখানে যে পি প্লাস কিউতম পদ হবে কি A plus P plus Q minus one into D. তো এটাকে আবার লেখা যায় A plus P minus one into D plus হচ্ছে কি কিউ ডি, এটা সেপারেট করা যাবে, এই অংশটা এখানে সেপারেট করা যায়, কারণ সেপারেট করলে এখানে পরবর্তী জন্য ইজি। তো এখানে আমরা যদি দুই থেকে এক নং বিয়োগ করে দিই, তো দুই থেকে এক নং বিয়োগ করলে মান এখানে কী পাবো? পি মাইনাস কিউ সমান Q minus one minus P plus one বিয়োগ করলে, অর্থাৎ দুই নং থেকে দুই নং সমীকরণ থেকে এক নং সমীকরণ বিয়োগ বিয়োগ করলে পি মাইনাস কিউ সমান এটা পাবো Q minus one minus P plus one into D. তো Q minus P Q minus P into D বের হবে। তো এখানে P minus Q Q minus Q P minus Q minus D যদি করে নিই, তাহলে এখানে পি মাইনাস কিউ, এখানে পি মাইনাস কিউ দুইটা কাটাকাটি যায়, তাহলে ডি সমান হবে মাইনাস ওয়ান, তাহলে ডির মান হচ্ছে এখানে মাইনাস ওয়ান। তো এই যে লাল কলম দিয়ে কাটাকাটি করছে এখানে যে A plus P minus one into D plus হচ্ছে কিউ ডি, তো এখান থেকে যদি A plus P minus one into D তার মান হচ্ছে এখানে কিউ এর মান, এখানে হচ্ছে কিউ এর মান সমান A plus P minus one into D সমান কিউ, এই কিউ এর সমান। তো এই যে A plus P minus one into D এটা সমান বসালাম কিউ, আর এখানে আছে কিউ ডি, ডি এর মান যেহেতু মাইনাস ওয়ান এখানে পেয়েছি আমরা মাইনাস ওয়ান, নিচে ডি এর মান পেলাম কত মাইনাস ওয়ান। এই ভ্যালুটা যদি আমরা এখানে বসে দিই তাহলে কিউ ইন্টু মাইনাস ওয়ান, তাহলে কিউ মাইনাস কিউ সমান শূন্য, তাহলে পি প্লাস কিউ তম পদের মান বের হচ্ছে এখানে শূন্য, এটা অ্যান্সার।
এরপরে তিন নম্বর প্রশ্ন, যে আঠারো ফিট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশ ভূমির সাথে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, খুঁটিটি মাটি থেকে কত ফুট উঁচুতে ভেঙেছিল? তো এখানে একটা ফিগার তৈরি করে নেওয়া আছে। ধরলাম যে খুঁটির দৈর্ঘ্য এখানে কত আঠারো দেয়া আছে, আর এক্স ভাঙা অংশ যেটা সেটা ধরলাম কি এক্স, এক্স ভেঙে গিয়ে এই যে ভূমির সঙ্গে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, আর কত উঁচুতে ভেঙছে এইটা বের করতে হবে। তো এইটা যেটা ভাঙ্গা অংশ সেটা ধরলাম এক্স, তাহলে বাকি অংশটা হবে কত আঠারো মাইনাস এক্স, তাহলে এটা আঠারো মাইনাস এক্স, আর ভাঙা অংশটা যেহেতু এদিকে মিলিত হয়েছে এটা এক্সের সমান হবে, দুটো ঠিক। এখানে এই দুটো এখানে দেয়া আছে, তাই এটা হচ্ছে কি লম্ব, এটা হচ্ছে অতিভুজ। তো লম্ব আর অতিভুজের সম্পর্ক তৈরি করবে কি সাইন। আমাদের সাইন থার্টি ডিগ্রি সমান কত হবে লম্ব ভাগ অতিভুজ, এই যে লম্ব আঠারো মাইনাস এক্স ভাগ হচ্ছে অতিভুজের মান এক্স, তাহলে সাইন থার্টির মান হচ্ছে এখানে হাফ, আঠারো মাইনাস এক্স ভাগ এক্স, তো এক্স সমান এক্স এদের একে গুণ করলে এক্স এ হবে, আর দুই দ্বারা গুণ করলে আট দুগুণ ছত্রিশ মাইনাস টোয়াইস এক্স, তো টোয়াইস এক্স পার করে নিয়ে আসলে কত হয় থ্রি এক্স সমান ছত্রিশ, তাহলে এক্স সমান কত হবে এখানে বারো, তাহলে এগুলো বারো হয়। তাহলে বলছে প্রশ্নে যে কত উঁচুতে খুঁটিটা ভাঙছে, তাহলে এক্স মানে এখানে আঠারো মাইনাস এক্স, আঠারো থেকে এক্স বাদ দিলে এই দৈর্ঘ্যটা এখানে পাওয়া যাবে। তো আঠারো থেকে এক্সের মান বারো বাদ দিলে কত হয় ছয়, তাহলে ছয় ফুট উঁচুতে খুঁটিটা কি ভাঙছে এখানে ছয় ফুট উঁচুতে খুঁটিটি ভেঙে গেছে। এবার চার নম্বর প্রশ্ন যে ক প্রথমে তিন মাইল উত্তরে, পরে নয় মাইল পূর্বে, আবার নয় মাইল উত্তরে যায়, শুরুর স্থান হতে তার দূরত্ব কত মাইল? তো এখানে ধরে নিলাম প্রথম অবস্থানে যেটা, এদের তিন মাইল গেল কি উত্তরে, আবার পরে নয় মাইল কি এই যে পূর্বে আছে নয় মাইল, এখান থেকে আবার নয় মাইল গেল কি উত্তরে। তাহলে বলছে যে এই স্থান থেকে এই স্থানে সরাসরি দূরত্ব কত, এই যে সরাসরি দূরত্ব। তো সরাসরি দূরত্ব বের করার জন্য এটা সরাসরি দূরত্ব বের করার জন্য আমরা কীভাবে করবো, তো এইটা সমান করে আমরা এদিকে লম্ব যেটা টানি নিই এই বিন্দু পর্যন্ত টানিয়ে দিলাম। তাহলে কি হয় যে এখান থেকে যদি এখানে তিন, তাহলে এটা তিন হলে এটাও তিন, আর এখান থেকে যে টানলাম এটা তিন আর এদিকে নয়, তাহলে নয় তিন যোগ করলে বারো, তো এখানে পুরো দৈর্ঘ্য হচ্ছে বারো, আর এখানে তো নয়, এটা যদি নয় হয় তাহলে এটাও নয়, তাহলে নয় আর বারো, আর এখানে হচ্ছে এটা অতিভুজ, তাহলে অতিভুজের মানটা বের করতে হবে। তাহলে সমকোণী ত্রিভুজের অতিভুজের সূত্র কি, তাহলে কি অতিভুজ অতি অতিভুজ সমান কি রুট ওভার লম্বের উপর স্কোয়ার ভূমির উপর স্কোয়ার। তাহলে বারো প্লাস করলে কত হয় একশো চুয়াল্লিশ, সেখানে হচ্ছে কত একাশি, দুটো যোগ করলে হয় দুশো পঁচিশ, দুশো পঁচিশের রুট করলে কত হয় এখানে পনেরো। তাহলে এখানে প্রথম যে বিন্দু বা শুরু বিন্দু থেকে পরের যে শেষ বিন্দু দুইটার অবস্থানের সরাসরি দূরত্ব কত হচ্ছে এখানে পনেরো, অ্যান্সার হচ্ছে পনেরো।
এবার পরবর্তী প্রশ্নের দিকে যাই। প্রশ্ন নম্বর প্রশ্ন নম্বর এখানে পাঁচ, যে কোনো সংখ্যার সত্তর পার্সেন্ট হতে সত্তর বিয়োগ করলে ফলাফল সত্তর হয়। কোনো একটা সংখ্যার সত্তর পার্সেন্ট থেকে সত্তর বিয়োগ করলে কী হবে? ফলাফল সত্তর হবে। ধরলাম এখানে সংখ্যাটা ক, তো ক সত্তর পার্সেন্ট বিয়োগ সত্তর সমান হচ্ছে সত্তর। তো এটা ক্যালকুলেশন করলে কত হয়? সত্তর ক ভাগ আছে একশো, সত্তর ভাগ সত্তর যোগ সত্তর সমান একশো চল্লিশ। তাহলে কর মান কী হচ্ছে? একশো চল্লিশ ভাগ কী আছে সত্তর গুণ এখানে একশো, তো কাটাকাটি করলে মান হবে দুইশো। তাহলে দুইশো সত্তর পার্সেন্ট থেকে যদি সত্তর বিয়োগ করি তাহলে মান কত হবে? সত্তরের সমান। এখানে ছয় নম্বর প্রশ্ন যে কোন শহরের জনসংখ্যা চৌষট্টি লক্ষ, শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে পঁচিশ জন হলে দুই বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? তাই যেহেতু এখানে জনসংখ্যা বৃদ্ধি, তাই জনসংখ্যা বৃদ্ধি কি চক্রবৃদ্ধি সুদের যে সূত্র আছে বা মূলধনের সূত্র ওই মানে চলে। জনসংখ্যা বৃদ্ধির হার হবে কত? পঁচিশ ভাগ এক হাজার, এটা দেয়া আছে হাজার পঁচিশ জন, তাহলে পঁচিশ ভাগ এক হাজার হার। তো দুই বছর পর জনসংখ্যা হবে কত? চক্রবৃদ্ধির সূত্র P into one plus R to the power N, তাই এখানে চৌষট্টি লক্ষ মূল জনসংখ্যা গুণন ওয়ান প্লাস আর, যেটা এই আর এর মান পঁচিশ ভাগ এক হাজার টু the power N বলতে এখানে এন মান দুই, মানে দুই বছর। তো এটা ক্যালকুলেশন করলে এখানে মান আমরা পাবো সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার জন, সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার জন। তাহলে জনসংখ্যা হবে কত? সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার জন, এটা অ্যান্সার। এবার সাত নম্বর প্রশ্ন, নিচের কোন ভগ্নাংশটি থেকে দুই ভাগ তিন ছোট? তো প্রশ্ন যেটা উল্লেখ করা আছে তেমন অনুযায়ী এখানে প্রশ্ন ছিল বড়, ওখানে একটু ভুল আছে। আচ্ছা বড় হোক বা ছোটো হোক আমরা তুলনা করব। তুলনা করলে যার যদি তুলনা করি তাহলে এখানে দুই ভাগ তিনের সাথে যদি এটা তুলনা করি দুই ভাগ তিন, এটাকে যদি আমরা আড়াআড়ি গুণ নিই তিন ভাগ পাঁচ, এটা কত হয়? পাঁচ দুগুণে দশ, তিন তিরিকে নয়। এটা যার লব বড় হবে এটা এটা গুণ করে এটা এটা গুণ করে পাঁচ দুগুণে কত হয়? দশ, তিন তিরিকে নয়। তাহলে যার লব বড় হবে সে বড়, আর যার লব গুণ করে লবটা ছোট হবে সে ছোট, আড়াআড়ি গুণ করা। লব বলতে যে গুণফলটা সোজা কথায়, পাঁচ দুগুণে দশ মানে তিন তিরিকে নয়, তাহলে যেহেতু এ বড় তাহলে এই ভগ্নাংশটা বড় হবে, যেহেতু এ ছোটো তাহলে এই ভগ্নাংশটা ছোটো হয়ে যায়। এইভাবে তুলনা করি এখানে অ্যান্সার, কিন্তু কোনো প্রশ্নটা ভুল ছিল, প্রশ্নের অ্যান্সার হয় হিসাবে এত থেকে কি বড় হইতো, তাই অ্যান্সার হবে এখানে ক। যদি গুণ করি তাহলে পাঁচ কত হয়? পাঁচ দুগুণ দশ আর তিন তিরিকে নয় হয়, পাঁচ দুগুণ দশ আর তিন তিরিকে নয়, তাহলে এইখান থেকে এই বড়, তো অ্যান্সার হিসেবে আবার ক হয়। তো এরকম তুলনা করি বড় ছেলে বড়, ছোটো ছেলে ছোটো আমরা নির্ণয় করতে পারবো। তাহলে আট নম্বর প্রশ্ন যেটা, ত্রিভুজের তিনটি বাহুকে চক্রাকারে বৃদ্ধি করলে উৎপন্ন বহিঃস্থ কোণ তিনটির যোগফল। তো এখানে বহিঃস্থ কোণ প্রথমে এই বাহুকে যদি আমরা বর্ধিত করি তাহলে বহিঃস্থ কোণ এখানে হলো জেড, আবার এই বাহুকে যদি বর্ধিত করি, বর্ধিত করলাম তাহলে বহিঃস্থ কোণ ধরলাম এখানে এক্স, আবার এই বাহুকে যদি এখানে বর্ধিত করি তো ত্রিভুজের বহিঃস্থ কোণ কত হচ্ছে এখানে ওয়াই, তাহলে এক্স ওয়াই জেড।
তাহলে অ্যান্সার হচ্ছে এখানে আমি বলতে অ্যান্সারটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ তিনটে বাহুকে যদি বহিত করি তাহলে উৎপন্ন বহিস্থ কোণগুলোর সমষ্টি কত হবে? তিনশো ষাট ডিগ্রি। এখন এটা কীভাবে হয়? তো আমরা জানি যে কোনো ত্রিভুজের বহিস্থ কোণ তার অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির সমান। এটা বহিস্থ কোণ তার অন্তঃস্থ বিপরীত, তার মানে এই কোণ এই কোণের যোগফলের সমান। অনুরূপভাবে এই কোণের মান হচ্ছে কত? আবার এই কোণ এই কোণের যোগফলের সমান। আবার এক্স কোণের মান হবে কত? এই কোণ এই কোণের যোগফলের সমান। তাহলে এই যে X plus Y plus Z তিনটা কোণ যদি হয়, X plus Y plus Z হচ্ছে কি এই প্রত্যেকটা কোণ, যে এখানে ধরলাম যে এটা যদি পি কিউ আর এখানে বিবেচনা করি, P Q P Q R বিবেচনা করি, তো প্রত্যেকটা কোণ কী হবে? দুইবার করে আসবে, তার মানে two into P plus Q plus R এরকম হয়ে যায়। তো আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। এখানে যদি দুই দ্বারা গুণ করি তাহলে কত হয়? একশো আশি দুগুণে তিনশো ষাট। এই জন্য বহিস্থ কোণগুলোর যোগফল কত হবে? তিনশো ষাট ডিগ্রি। শতকরা বার্ষিক কত হার মুনাফায় তিন হাজার টাকার পাঁচ বছরের মুনাফা পনেরোশো টাকা হবে? তো এখানে ইজি সূত্র আই সমান পি এন আর, এখানে আই হচ্ছে ইন্টারেস্ট বা মুনাফা, পি হচ্ছে মূলধন, এন হচ্ছে সময়, আর হচ্ছে মুনাফার হার। তো আর এর মান বলতে বলছে আর সমান আই ভাগ পি এন, পনেরোশো গুণন একশো, একশো তো এখানে আর এর জন্য পরে তিন হাজার গুণন এখানে পাঁচ, তো একশো বদলে এখানে পার্সেন্টেজ দিয়ে কাটাকাটি করলে এখানে টেন পার্সেন্ট, অ্যান্সার হচ্ছে এখানে টেন পার্সেন্ট। অর্থাৎ আই সমান পি এন আর সূত্র দিলে অ্যান্সার শেষ। এখান থেকে আমরা আর মান বের করতে পারবো। এখন দশ নম্বর প্রশ্ন ছিল যে কজ একশো বিশ ডিগ্রি সমান হোয়াট, মানে এর মানটা কত? এটা এটা ভাঙা যাবে cos ninety degree plus thirty degree, এখানে নব্বইয়ের বিজোড় গুণিতক, নাইনটি ডিগ্রি একবার আছে যেহেতু, নব্বইয়ের কি বিজোড় গুণিতক, আর এখানে প্রথম যে অবস্থানটা দিতে হবে কজের অবস্থানটা কোথায়। তো আমরা যদি কোয়াড্রেন্ট করি তো প্রথম তো সবার জন্য এটা পজিটিভ, সবগুলো পজিটিভ, পরে সাইন আর কোসেকের ঘর, ট্যান আর কোটের ঘর, এটা সেক আর কি কজের ঘর। তো দেখা যাচ্ছে নব্বই ডিগ্রি, এখান থেকে শুরু করলে নব্বই ডিগ্রি প্লাস সামথিং, তার মানে এই ঘর, এই ঘরটা কার ঘর? সাইন আর কোসেক। তো এখানে এই কারণে কজের জন্য কি এখানে ঋণাত্মক, আবার যেহেতু এখানে কজের কি নব্বই ডিগ্রির বিজোড় গুণিতক, এই জন্য কজ হয়ে যাবে সাইন, আর thirty degree thirty degree minus sine thirty ডিগ্রির মান হচ্ছে হাফ, তাহলে অ্যান্সার হচ্ছে মাইনাস হাফ। তাহলে কজ একশো বিশ ডিগ্রির মান হচ্ছে মাইনাস হাফ। তাহলে দশ নম্বর প্রশ্ন। এবার প্রশ্ন নম্বর আসছে এগারো নম্বর। এখানে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স সমান টু হলে এক্স মাইনাস ওয়ান ভাগ স্কোয়ার, এখানে মাইনাস এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার মানে নেব। তো অনুসিদ্ধান্ত করলে অঙ্ক শেষ। এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স অল স্কোয়ার সমান A plus B all square minus four A B, এই সূত্র করলে এটা হয়। এখানে এক্স প্লাস ওয়ান এক্সের মান টু, ফোর ফোর কাটাকাটি করলে কি হয় জিরো, তাহলে অ্যান্সার হচ্ছে এখানে জিরো। এবার বারো নম্বর প্রশ্ন হচ্ছে পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ সেকেন্ড অন্তর বাজতে লাগলো, কতক্ষণ পর ঘন্টাগুলো আবার একত্রে বাজবে? তো এখানে ইজিভাবে জানি আমরা সবাই অঙ্কগুলো ইজি অঙ্ক, লসাগু করলে এখানে মান পাওয়া যাবে। তাহলে লসাগু করলে এখানে মান হচ্ছে কত? তিনশো সেকেন্ড। তিনশো সেকেন্ডকে অ্যান্সার ছিল এখানে মিনিটে, তাই কত হয় তিনশো সেকেন্ড সমান হবে পাঁচ মিনিট, ষাট দ্বারা ভাগ করলে পাঁচ হয়, তাহলে পাঁচ মিনিট হচ্ছে অ্যান্সার। পাঁচ মিনিট পর বা যখন পাঁচ মিনিট হবে তখন ঘন্টাগুলো একত্রে বাজবে।
এবার তেরো নম্বর একটা প্রশ্ন আছে যে A to the power M into A to the power N সমান A to the power M plus N, এটা কখন হয়? এখানে ইজি একটা সমাধান, এম আর এন যদি পজিটিভ হয় তাহলে অবশ্যই কী হবে, এম প্লাস এন হবে। তাহলে এম ও এন ধনাত্মক হলে, পজিটিভ বলতে ধনাত্মক হলে এইটা হয় কি A to the power M into A to the power N সমান A to the power M plus N. এবার চোদ্দ নম্বর প্রশ্ন, সামুদ্রিক কর্ণদ্বয় পরস্পর সমান হলে সামন্তরিকটি হবে, কি হবে? এটা আয়তক্ষেত্র হয়ে যায়। সামন্তরিক মানে এই যে মূলত এটা যদি এইরকম হয়, অর্থাৎ বিপরীত বাহুগুলো পরস্পর সমান সমান্তরাল কিন্তু কোনো কোনো এক সমকোণ নয়। আর এটা যদি কর্ণদ্বয় এখানে অসমান, সামন্তরিক কর্ণদ্বয় অসমান, কারণ কর্ণদ্বয় যখন সমান করে দেবো তখন এটা কী হয়ে যাবে, আয়তক্ষেত্র হয়ে যাবে। তাহলে আয়তক্ষেত্র কি কর্ণদ্বয় সমান, এই হয়ে গেল। তাহলে সামন্তরিকের কর্ণদ্বয় পরস্পর সমান হলে সামন্তরিকটি অবশ্যই কী হবে, আয়তক্ষেত্র। এরপর হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন, X plus Y X minus Y X square minus Y স্কোয়ারের গসাগু কত? তো এখানে X plus Y X minus Y, আর এটা ভাঙলে কী হবে, X plus Y into X minus Y. তো গসাগু যেহেতু এখানে রাশি এখানে একটা, আবার এই দুটো এখানে মিল, এখানে হচ্ছে কি ওয়ান, তার মানে এই রাশিগুলোর কমন রাশি এখানে ওয়ান, ওয়ান ছাড়া অন্য কোনো কমন যাবে না, তাহলে অ্যান্সার হচ্ছে এখানে ওয়ান, তাহলে গসাগু হচ্ছে ওয়ান। তারপরে ষোলো নম্বর প্রশ্ন, যে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন ভাগ দুই গুণ, এটা তিন ভাগ দুই বা দেড় গুণ, এর ক্ষেত্রফল তিনশো চুরাশি বর্গমিটার হলে পরিসীমা কত? তা ধরি প্রস্থ এখানে এক্স এর দৈর্ঘ্য কত হবে থ্রি এক্স ভাগ দুই, তাহলে প্রশ্ন মতে এক্স গুণন থ্রি এক্স ভাগ দুই সমান তিনশো চুরাশি, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে ক্ষেত্রফল সমান তিনশো চুরাশি। গুণ করে দিলে কত হয় থ্রি এক্স স্কোয়ার ভাগ টু সমান তিনশো চুরাশি, তো এক্স স্কোয়ার সমান কত হবে তিনশো চুরাশি গুণন দুই ভাগ তিন সমান, কাটাকাটি করলে মান হবে কত দুশো ছাপ্পান্ন। তাহলে এক্স সমান রুট ওভার দুশো ছাপ্পান্ন মানে হচ্ছে ষোলো, তো দৈর্ঘ্য কত হবে তিন গুণ ষোলো ভাগ দুই, কাটাকাটি করলে মান হচ্ছে এখানে চব্বিশ, তাহলে ষোলো আর চব্বিশ, তো ষোলো চব্বিশ যোগ করিয়ে দুই দ্বারা গুণ করলে আমরা পরিসীমা পাচ্ছি, তো পরিসীমা সমান দুই গুণন ষোলো যোগ চব্বিশ সমান আশি, তাহলে অ্যান্সার হচ্ছে এখানে আশি। ইজি অঙ্ক। সতেরো নম্বর প্রশ্ন, যে দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর পঁয়তাল্লিশ হলে সংখ্যা দুটি কত? এই অঙ্ক করার জন্য ইজি যেটা দেওয়া আছে, বর্গের অন্তর যদি দেওয়া থাকে তাহলে বর্গের অন্তরের সঙ্গে এক যোগ করিয়ে দুই দ্বারা ভাগ, তাহলে কত হচ্ছে ছয়চল্লিশ ভাগ হচ্ছে দুই সমান তেইশ। এটা সূত্র যে বর্গের অন্তর যদি দেওয়া থাকে তাহলে এক যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমরা বড় সংখ্যাটা পাবো। তো একটা সংখ্যা তেইশ, তার একটা কত পঁয়তাল্লিশ থেকে তেইশ বদলে কত হচ্ছে বাইশ, তাহলে বাইশ, বাইশ আর তেইশ, সেটার সংখ্যা একটা বাইশ একটা তেইশ, এই দুটো অ্যান্সার চলে গেল। তাহলে এখন আঠারো নম্বর প্রশ্ন, যে একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত তিন অনুপাত এক, এতে কি পরিমাণ সোনা মিশালে অনুপাত চার অনুপাত এক হবে? তো অনুপাত সংখ্যা যোগফল আমরা প্রথম অনুপাত সংখ্যা যোগফল করে নেব, তিন আর এক যোগ করলে কোথায় চার, তাহলে সোনা কত ষোলো এর তিন ভাগ চার সমান বারো, তো সোনা হলো বারো গ্রাম, তাহলে তামা অবশ্যই ষোলো থেকে বারো তাহলে চার। তো ধরলাম এখানে ক পরিমাণ সোনা মিশাবো, তাহলে বারো যোগ ক অনুপাত চার সমান আছে চার অনুপাত ক, তাহলে এটা অনুপাত মানে আমরা জানি ভাগ, তো উপরে থাকে বারো যোগ ক নিচে চার সমান চার ভাগ এক, তাহলে আড়াই গুণ করলে হবে বারো যোগ ক সমান চার চারে ষোলো। তাহলে বারো বিয়োগ করলে কত হয় এখানে চার, ষোলো থেকে বারো বিয়োগ করলে চার হয়, তাহলে ক সমান চার। তাহলে চার গ্রাম যদি আমরা সোনা মিশাই তাহলে অনুপাত কত হবে চার অনুপাত এক, এটা গেল আনসার। এবার উনিশ নম্বর প্রশ্ন, যে একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার কম, কিন্তু অতিভুজ বলছে ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার বড়, অতিভুজের দৈর্ঘ্য কত? ধরেন এখানে ভূমি এক্স, তাহলে প্রশ্ন মতে লম্ব হবে এক্স মাইনাস দুই, অতিভুজ হবে এক্স প্লাস দুই, তাহলে এক্স প্লাস দুই অল স্কোয়ার সমান কত হবে এক্স স্কোয়ার যোগ X minus two all square, তো অতিভুজের উপর স্কোয়ার সমান কি লম্বের উপর স্কোয়ার যোগ ভূমির উপর স্কোয়ার। তো এখানে যোগ বিয়োগ করাকারি করলে এক্সের দুইটা মান পাওয়া যায়, একটা আছে জিরো একটা আছে আট। তাহলে যেহেতু এক্সের মান জিরো হলে এটা ত্রিভুজ থাকবে না, তাহলে এক্স এক্স সমান কত হবে আট, তাহলে অতিভুজ কত হবে এক্স প্লাস টু সমান আট, মানে এক্স প্লাস টু সমান আট বা আট যোগ দুই সমান আছে দশ, তাহলে দশ সেন্টিমিটার। তাহলে অতিভুজের দৈর্ঘ্য এখানে পাওয়া গেল কত দশ সেন্টিমিটার, এটা অ্যান্সার।